আল্লাহ পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা নিবে না ওয়ালা ডাব্লু আল্না কুম্বি সেই ইম মিনাল খোফি ওয়াল এক নম্বরে হলো ভয় চার মাঝহাবের চার ইমামের একজন ইমাম ইমাম শাফি এই নালে এখানে ভয় দ্বারা বলছেন এখানে ভয় মানিক আল্লাহর পক্ষ থেকে ভয় অযুগ দাড়িটা রাখলে আবার আল্লাহ খুশি দাড়ি কাটলে তোমার আপনজন আত্মীয় স্বজনরা খুশি এটাই তোমার ইমানের পরীক্ষা যদি তুমি দাড়ি রাখো তোমার আত্মীয় স্বজন বেজার ম্যাডাম বেজার শালি দুলাবাই বেজার বেআইন সাহেব বেআই সাহেব বেজার আল্লাহ খুশি আর যদি দাড়ি কাটো আল্লাহ বেজার জাহান আগুন এটাই তোমার ভয়ের পরীক্ষা তুমি আল্লাহর ভয়ে দাড়ি রাখবা নাকি তোমার আত্মীয়র ভয়ে দাড়ি কাটবা এটা তোমার ইমানের পরীক্ষা পাশ করার জন্য লাগবে ধৈর্য আল্লাহর ভয় আর একটা ভয় হলো মানুষের পক্ষ থেকে ভয় ওয়াজ মাহফিল হতে পারবে না তাহলে আমি আগুন জ্বালায় দিব মাদ্রাসা হতে দিব না মসজিদ হতে দিব না মানুষ এরকম কিছু ভয় দেখায় না ফিলিস্তিনের জমিনে ইসরাইলি জালিমদের ভয় এই জমিনে মুসলমান থাকতে দিবে না এখানে ফিলিস্তিনের মাজলুম মুসলমান বলে কল্লা দিতে পারি আমার আল্লাহরে বেজার করতে পারি না এরা আল্লাহর ভয়কে জয় করিয়া ওখানে তারা বিজয়ের মালা গলায় পরে শাহাদাতের দরজা দিয়া বিনা হিসাবে জান্নাতে যায় একজন আব্বা যান তিনি মানুষের ঘুরে হাসে আর মিষ্টি খাওয়ায় সাংবাদিকরা বলে ও ফিলিস্তিনি ভাই মিষ্টি খাওয়াও কেন আনন্দ কেন আমার দুই সন্তান এই জালেমের জুলুমের শিকার হইয়া সাহাদাতের দরজা দিয়ে আমার সন্তান জান্নাতে গেছে আমি আনন্দিত আমিও রেডি হয়ে যাইতেছি এই সাহাদাতের দরজা দিয়া জান্নাতে চলে যাব শাহাদাতের মরণ সোজা বিনা হিসাবে জান্নাত পাওয়ার মরণ এখানেও ঝামেলা আছে যদি মানুষকে দেখানোর জন্য কোন আল্লাহর ভয় দ্বিতীয় সংক্ষেপ বললাম দ্বিতীয়টা হলো ক্ষুধার দ্বার আল্লাহ পরীক্ষা নিবেন ক্ষুধা ইমাম শাহি রহমাতুল্লা বলেন এখানে ক্ষুধা মানি হলো রোজা রোজা আল্লাহ খুদা দিয়ে পরীক্ষা নেয় এই যে গেল কত মুসলমান রোজা রাখে নাই আমার ঘরে কি ভাতের আমি রোজা কেন। ছিল না? রাখে আচ্ছা আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি হ্যাঁ রোজা তো হিন্দুরাও রাখে খ্রিস্টানদের ধর্মের রোজা আছে বেঈমান সবাই রোজা রাখে বৌদ্ধরাও রাখে খ্রিস্টান এহুদিরাও রাখে সব ধর্মে তবে নাম আলাদা তাদের সিস্টেম আলাদা তারা এক কথায় বলে না খাওয়ার সাধনা আমরা না খাওয়ার সাধনা বলি না আমরা বলি না খাওয়ার ভেতর থেকে আল্লাহ পাওয়ার সাধনা কুতিবা আলাই কুমুসিয়াম কামা কুতিবা আল্লা দিন কবলি কুমলা আল্লা কুম ক্ষুধার মাধ্যমে অর্থাৎ রোজা ও বান্দা পরীক্ষায় পাশ করো একটা রোজা ভাঙ্গা তো যাবেই না আরে রোজা তো শুধু তাই না শরীর ঠিক রাখার জন্য রোজা অপরিহার্য একটা আহ একটা হিন্দু রোজার মাসে একটা লেখা দিয়েছে একজনে আমাকে দেখাইলো বিশাল লেখা রোজা শরীরের কি কি উপকার করে সারাটা দিন না খাইয়া রোজা রাখছো তোমার শরীরের মধ্যে যত ব্যাকটোরিয়া আছে সবগুলো মেরে ফেলছে দিন না খাওয়ার কারণে তোমার এই রোজাটা শরীরকে কন্ট্রোল করে সুস্থ রাখে অতএব তুমি সুস্থ যদি থাকতে চাও রোজা রাখো এজন্যই পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার ডাক্তারদের ডাক্তার মুফাসিরদের মুফাসির মুহাদ্দিস গণের মুহাদ্দিস সমস্ত মুফতিদের শ্রেষ্ঠ মুফতি রহমাতুল্লিল আলামিন শুধু রমজান না প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহে নবী রোজা রাখতেন সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবেন

অতস আমি তো চ্যালেঞ্জ দিয়া বলি আল্লাহর জাতের কসম এই জমিনে বারবার আমরা ব্যানার দেখি সাইনবোর্ড দেখি রাস্তার পাশে দারিদ্র বিমোচন করো দারিদ্র বিমোচন আল্লাহর কসম এই দেশে যতদিন পর্যন্ত পাই টু পাই হিসাব করে জাকাত বড় লোকেরা দিবে না ততদিন পর্যন্ত দারিদ্র বিমোচন হবে না আর জাকাত ঠিক মতো দিবে দারিদ্রতা থাকবেই না ইনসা ভাই ধনী বানায় কে গরিব বানায় কে এই জন্য আইন করছে ধনীরা তো ধনী গরিবেরও সবল বানাও জাকাত দিয়া দাও এটা জাকাতের একশো টাকা আড়াই টাকার মালিক তুমি না এটা গরিব গরিবকে দিয়া দাও ইয়া আই হান্না আনতুমুল یو الحبید گرتا وکل می ہر صبح و شام می رساند رسکتو ازلا مقام আল্লাহ মালের ঘাটতি দিয়া পরীক্ষা নিবেন অর্থাৎ জাকাত দাও গরিবেরা তো জাকাত দিতে পারবে না আল্লাহ বলেন তোমরা জানের কোরবানি করো জান দিয়ে আল্লাহর রাস্তায় পরীক্ষায় নেমে যাও ইমাম সাফি এই রহমতুল্লাহলাই বলেন জানের ঘাটতি দ্বারা এখন উদ্দেশ্য হলো রোগ বিমার অসুস্থতা আল্লাহ মাঝে মাঝে সুস্থ মানুষটারে অসুস্থ বানাইয়া পরীক্ষা করবেন পাস যদি করতে চাও ধৈর্যের পাহাড় লাগবে ধৈর্য ছাড়া তুমি আগাইতে পারবা না ধৈর্য এমন একটা সম্পদ যারা অর্জন করবা আল্লাহ তাদের শ্রেষ্ঠ দুইটা পুরস্কার দিবেন একটা দিবেন দুনিয়াতে আর একটা দিবেন পরকালে দুনিয়ার পুরস্কার আল্লাহ বলে ধৈর্য ধারণকারী আমি আল্লাহ তোমার সাথী হয়ে থাকব আল্লাহ সঙ্গী হয়ে যাবেন আখেরাতের পুরস্কার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন স আল্লা আসেনা ওরে আল্লাহর গোলাম ফলের ঘাততি বলে ফল মানে এখানে সন্তান। আল্লাহ সন্তান দিয়া মাঝে মাঝে পরীক্ষায় ফালবে। ও পর তাররা রানের আম্মা যাল। আল্লাহ সন্তান দিছেন ধরণে আমর। এটা পরীক্ষা হিসাবে সন্তানটাকে মানুষ বানাইবেল। আপনি ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান আদর্শ শিখায় যান আদর্শ ডাক্তার হবে আল্লাহর কোরআন করবে। ডাক্তারি করিয়াও মা বাবার জন্য দোয়া করবে মানুষ তার জন্য দোয়া করবে ও আম্মা জানেরা সন্তান হলে জমিনের পরীক্ষা আল্লাহ বলেন ইন্নামা আমু আলু কুম আউল্লাহ কুম দুনিয়ার সম্পদ আর সন্তান হলো পরীক্ষার বস্তু ধৈর্যের সাথে পাহাড় হইয়া তুমি মোকাবেলা করো পাশ করার জন্য চেষ্টা করো সন্তান দুনিয়াতে আল্লাহ দিয়েছে আল্লাহ মাঝে মাঝে নিয়ে যাবেন সাহাবি যুদ্ধের ময়দানে গেলেন ঘরের মধ্যে স্ত্রী আর সন্তান বাচ্চার কেউ নাই আল্লাহর বান্দি ঘরে আসেন যুদ্ধ শেষ করে সাহাবি বাড়িতে রওয়ানা হঠাৎ এদিকে খবর তার স্ত্রীর সন্তানটা দুনিয়ার থেকে এনতে কাল হয়ে গেল মরে গেল আল্লাহর বান্দি এতটা ধৈর্য ধারণকারী বাচ্চাটার একটা চাদর দিয়ে শোয়া রাখছে ঘুম পড়তেছে রাতের বেলা স্বামী আসছে খানা খাওয়ায় হাসি মুখে কোনো আওয়াজ নাই বলে আমার সন্তান কই আল্লাহর বান্দি বলে সন্তান ঘুমায় বলে নাই মারা গেছে যুদ্ধ থেকে আসছে অন্তরে আবার পেরেশানি জাগবে এতটুকু চিন্তা একজন স্ত্রী করে এর ঘরটা জান্নাতের বাগান সারা আর কি আর আমাদের আম্মা জানেরা হুদা টেলিফোন কইরা স্বামীরে পেরেশানি ফালায় লাগে না এর পর একটা পেরেশানি দিয়ে রাখছে আর ওই আল্লাহর বান্দি সাহাবির স্ত্রী বলে না সন্তান মারা গেছে জিগেছে কই কয় ঘুমায় রাতে খাওয়ায় ঘুম পাড়ায় দিছে স্ত্রীও ঘুমায় স্বামীও ঘুমায় ফজরের আজান হয়ে গেছে নামা শেষ এইবার স্ত্রী কয় স্বামী মনটা ভালো নি আপনার হা ভালো কথা বলবো রাগ করবেন কয় না তো এই বান্দারা পর্দার মা শুনো ইতিহাস আল্লাহর বান্দি কয় আপনার কাছে যদি কেউ টাকা আমানত রাখে কোনো জিনিস আপনি রাখবেন রাখবেননি কাহা রাখবো কাঁচার সময় মতো যদি চায় দিবেন দিব দিতে গিয়া মনে কোনো কষ্ট আসবে নি কয় না কোনো কষ্ট না এবার আল্লাহর বান্দি ডেকে বলে ও স্বামী আমার আল্লাহ আল্লাহ একটা সন্তান দিয়েছিলেন আমাদেরকে আমানত নিয়ে গেছেন সন্তান দুনিয়াতে জিন্দা নাই আল্লাহ আমানত নিয়ে গেছেন স্বামী একটা চিৎকার মেরে বেউস হইয়া আসিয়া কয় রে বিবি আল্লাহর দেওয়া জিনিস নিয়ে গেছেন কোনো দুঃখ এই কোন কোন কষ্ট নাই আল্লাহর কাজের উপরে আমি খুশি আল্লাহর উপরে কোনো প্রশ্ন নাই কিন্তু আমি আশ্চর্য আমি একটা পুরুষ মানুষ আর তুমি নারী তুমি এতটা ধৈর্য কেমনে ধরেছো আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে নারী ধৈর্যের বেলায় যেই সুসংবাদ দিছেন তুমি সেই সুসংবাদ প্রাপ্তা হয়ে গেছ আমার অন্তর বলে এই ধৈর্য তোমাকে জান্নাতে নিবে তবে আমাকে অদা দেও তুমি জান্নাতে যাইবা আমাকে নিয়ে যাইবা নি ধৈর্য ও আল্লাহর বান্দা ও যুব আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাইলাগা দাঁড়ি খেয়ে চললে কেউ আমারে বাধা দিতল কিন্তু তুমি মাথায় দিলে মাথা গরম জামার কারণে শরীর গরম সব বুজি তারপরও কেন নামাজ ছাড়িনা বে পর্দায় চলি না ও যুবক বাবা আমি এতক্ষণ তোমাদের চিনলে যে বয়ান করলাম একবারও আমি বলি নাই স্কুল কলেজ বাদ দিয়া চলে আসো মাত্র রাস্তায় হুজুর হও একবারও বলি নাই তাকলিগ না করলে জাহান্নামে যেতে হবে আমি বড় আশা দিয়ে আশ্বাস দিয়ে গেলাম স্কুলে পড়ো কলেজে বড় বাধা নাই নবীর তরিকা মতো চলো মা বাবার দোয়া নেও আলেমের পরামর্শ নেও মুরব্বির সাথে কোনো বেয়া করো করবা না বলবা হাফিজ ভাই এটা আপনার দ্বারা সম্ভব আমরা কেমনে করবো আমরা তো ভালো পরিবেশে থাকি না এবার তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন বাবা তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে তুমি আমাকে জবাব দাও এই লাইনে থাকিয়াও পাশোত্ত নামাজ পড়ে আসে না না তাহলে তুমি কেন পারবা না মনটাকে বুঝাও রে যুবক তোমার মতো যুবক কৃষিকাজ করে নামাজ সারে না তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে না মাছ না তুমি কেন পারবা না রে বাবা কয়েকদিন আর বাহাদুরি করবা দেখো না এই যে রোজার ইফতে গেল কত মানুষ গেল ময়ূর একসাথে বাইশ জন মারা গেছে চোদ্দ জন নাই এগারো জন নাই বেশিরভাগ লাশ যুবক যুবক তাজা তাজা যুবক ঘুমের ঘরেও কত যুবক মরে যায় কয়েকদিন আর বাহাদুরি করবি যুবক মনে রে বুঝাও তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া চাকরি করে রে আবার মি পুলিশ নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে তুমি কেন পারবা না এখন থেকে তওবা করো মনটাকে তৈরি করো মনে মনে আল্লাহকে বলো আল্লাহ জীবনে তো গুনা কম করি নাই নামাজ কম সারি নাই বেপরদায় কম চলি নাই আজকে থেকে তওবা করে নেই আর নামাজ সারবো না দারিкатবো না বেপরদায়ে চলবো না মা বাবাকে কষ্ট দিব না উলামায়ে کرامের পরামর্শ নিয়া আমার ওস্তাদ শিক্ষকদের দোয়া নিয়া এরপরে মুরব্বিদের দোয়া নিয়া সামনে নবীর সুন্নাত অনুযায়ী চলবো তবে সবার কপালে তওবা নসিব হবে না কারণ আল্লাহ তাআলা হেদায়াত না দিলে হেদায়াত পাওয়া যায় না নবীজি বয়ান করলেন আবু জাহাল এত বয়ান শুনিয়াও কালেমা পড়ে না আর অমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে নেয় হেদায়াতের চাবি আল্লাহর হাতে জানি না কার দিলটা নরমকে হেদায়াত পাবে কোন আল্লাহর বান্দা এখান থেকে তওবা করে যাবে জীবনে তো কম গুনাহ করি নাই আজকে থেকে চাকরি করি স্কুলে পড়ি আর যা করি আর নামাজ ছাড়ব না বেপর্দায় চলব না মা বাবার সাথে বেয়াদবি করব না উলামায়ে কেরামের দোয়া নিয়ে পরামর্শ নিয়ে নবীন তরিকায় চলব তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় অন্তরে যদি মুনাফেকী দুর্বলতা না থাকে যাদের অন্তর তৈরি আছে তওবা করার জন্য

يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ওয়া নাউযু বিকা মিন ওয়ান্নার নজর দিয়ে তাকায় দেখি আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়ে গেল প্রচন্ড গর। আবার প্রচন্ড তুফানের পুরুভাবাস এরপরও আপনার রায় ময়দান ছেড়ে বাসায় যায় নাই দুনিয়ার বাড়িওয়ালাদের দরজা বন্ধ আপনার রহমতের দরজা তো বন্ধ নাই আমরা গুনাগার তওবার নিয়ত করে হাত তুলেছি আর গুনা করব না আর নামাজ ছাড়ব না বেপর্দায় চলব না আর দাড়ি কাটব না মা বাবা